আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামাই। তোমরা দুনিয়ার বাসীর প্রতি দয়ার আচরণ করো। দুনিয়াবাসীর প্রতি কিসের আচরণ করো? দয়ার আচরণ করো। তাহলে আকাশবাসী অর্থাৎ ফেরেশতারা তোমাদের প্রতি দয়ার আচরণ করবে। আমি যদি আল্লাহ তাআলার কাছে দয়া পাইতে চাই, রহমত পাইতে চাই, তাহলে আমার ঠেকা, তাহলে কি করতে হবে? আরেক বান্দার প্রতি, আল্লাহর আরেক বান্দার প্রতি, মানুষের প্রতি দয়ার আচরণ করতে হবে, উপকার করতে হবে। তাহলে যদি আমি উপকারী হই, দয়ার আচরণ করি, তাহলে আকাশবাসী আমার প্রতি কি করবেন? দয়ার আচরণ করবেন। তাহলে আমি যদি আরেকজনের প্রতি পরোপকারী হই, সহানুভূতিশীল হই, দয়ার আচরণ করি, তাহলে এটা আমারই লাভ, আমার নিজের জন্যই করতেছি। কারণ কি? পরোক্ষভাবে আল্লাহ তাআলাই কি আমার প্রতি দয়ার আচরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু, আল্লাহ তাআলা বলতেছেন, হে আমার বান্দাগণ, আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের প্রতি অনেক অবিচার, জুলুম, নির্যাতন করেছো, গুনাহ করে। গুনাহ কম বেশি আমরা সবাই করছি, করতেছি, করার মধ্যেই কি আছি না নাই? আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা যারা গুনাহ করছো তাদেরকেও আল্লাহ কি বলে বলতেছেন? বান্দা বলে বলতেছেন। বলেন নাই যে ও আমার পাপী দল, পাপী আসামি, এই বলে সম্বোধন করেন নাই, বরঞ্চ আল্লাহ তাআলা এখানেও দয়ার আচরণ করছেন। বলছেন কি, ওহে আমার বান্দারা, আসরাফু আলা আনফুসিহিম, যারা তোমরা বছরের পর বছর নিজেদের প্রতি অবিচার করছো, অর্থাৎ নিজেরা গুনাহ করছো, নিজেদের প্রতি যদি আমরা নিজেরা অবিচার করি, মানে গুনাহ যদি করি, আল্লাহ আমরা নিজেদের প্রতি বিচার ঠিক করলাম না, আল্লাহর হুকুম যদি না মানি, তাহলে এটাও কি একটা নিজেদের প্রতি জুলুম করলাম। এটা কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন। আমরা বুঝি না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যত বড়ই গুনাহ করেছো এখন অনুতপ্ত হও, লজ্জিত হও এবং তওবা করো যে অতীতে আমি যা করছি করছি, এই গুনাহ আর করব না, এই গুনাহ থেকে তওবা করলাম, অতীতের গুনাহ থেকে লজ্জিত হইলাম, বর্তমানেও আমি গুনাহগুলো ছেড়ে দিলাম, যত আমার লেনদেন গুনাহের মধ্যে আছে সব কিছু আমি ছেড়ে দিলাম, ভবিষ্যতের জন্য গুনাহ করব না, দৃঢ় সংকল্প করলাম। এটাকে বলা হয় কি? প্রকৃতপক্ষে তাওবা।
আমি এই মনে মনে এই দৃঢ় প্রতিজ্ঞ হলাম যে আমি আর ভবিষ্যতে গুনাহ করব না। তাহলে এই ব্যক্তিটার ক্ষেত্রে আল্লাহ তাআলা বলতেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওহে আমার বান্দারা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, হতাশ হইও না, আল্লাহর রহমত এখনো তোমার উপরে আছে। আল্লাহু আকবার, আল্লাহর রহমত আছে। আল্লাহ বলতে পারতেন লা তাকনাতু মির রহমাতি, আমার রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ তাআলা আবার স্মরণ করে দিতেছেন, আমি বলতে কে? আল্লাহ, তোমার মালিক, তোমার খালেক, তোমার রাজেক, তোমাকে যিনি রিজিক দেন, তোমাকে যিনি আহার যোগান, সব কিছুর মালিক প্রতিপালন করতেছেন, সেই আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিয়া, নিশ্চয়ই আল্লাহ তাআলা মানুষের সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দিবেন যদি তুমি প্রকৃতপক্ষে তওবা করে থাকো। হ্যাঁ, যে তওবা করে থাকো, যত সগীরা গুনাহ আছে সব আল্লাহ তাআলা নেক আমলের মাধ্যমে কি মাফ করে দেন। আমি ওযু করতেছি, ওযুর মাধ্যমে আমার গুনাহগুলো, সমস্ত সগীরা গুনাহগুলো কি ঝরে ঝরে পড়তেছে, আমরা দেখতে পাইতেছি না। আমি অতিরিক্ত নফল নামাজ পড়তেছি, এর মাধ্যমে কি আমার সগীরা গুনাহগুলো কি ছোট ছোট গুনাহ যেগুলো আছে সেগুলো কি ঝরে ঝরে যাইতেছে, মাফ হয়ে যাইতেছে। মাগার কাবীরা গুনাহ, বড় বড় গুনাহ, এগুলো তওবা ছাড়া, অনুতপ্ত হওয়া ছাড়া, আল্লাহর কাছে মাফি চাওয়া ছাড়া মাফ হবে না। যদি বান্দার সাথে সম্পর্কিত হয় গুনাহগুলো, কবিরা গুনাহ, তাহলে বান্দা না মাফ করা পর্যন্ত আল্লাহ তাআলাও কি মাফ করবেন না। বান্দা আগে কাছে মাফ চাইতে হবে। গীবত শিকায়াত করলাম, অমুকে আমার কাছে টাকা পায়, যেভাবেই হোক আমি তাকে টাকা দিচ্ছি না, এগুলা যদি মাফ না করে, জিহাদের ময়দানে যুদ্ধের রণক্ষেত্রে যদি সে যায়, যুদ্ধক্ষেত্রে, আর যদি সে শহীদ হয়ে যায়, তারপরও যদি সে পাওনা, তার কাছে মানুষ টাকা পায়, এটা মাফ হবে না। এটা কার কথা? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসের মধ্যে আসছে যে পাওনাদারের পাওনাদার যদি সে না মাফ করে, যদি সে আল্লাহর পথে নিজের জীবনকে বিলিয়েও দেয়, তারপরও সে মাফ হবে না। এই জন্য খুবই কঠিন। এই ক্ষেত্রে হকুল ইবাদ অর্থাৎ বান্দার হক যদি সে আদায় না করে থাকে, যতই আল্লাহ তাআলার কাছে মাফ চাক, কান্নাকাটি করুক, মাফ হবে না যতক্ষণ পর্যন্ত না সেগুলো আদায় না করছে অথবা না মাফ চাইছে, আর সে না মাফ না করে দিচ্ছে। এই জন্য অনেকেই মনে করে যে এখন যত ইচ্ছা তত গুনাহ করে নিয়ে, আল্লাহ তাআলা তো রহিম রহমান, আল্লাহ তাআলা আপনার মধ্যে যে বুদ্ধিটা দিছেন, এই কুটু বুদ্ধি, কুবুদ্ধি, যে হ্যাঁ আমি এখন যত গুনাহ ইচ্ছা করে আনি, সুদ খায় আনি, ঘুষ খায় আনি, পাহাড় বানায় আনি সম্পদের, তারপর আল্লাহ তাআলার কাছে একবার মাফ চাইয়া নিব, একটা মসজিদ দিয়ে দিলাম, একটা মাদ্রাসা দিয়ে দিলাম, 1 বিঘা 2 বিঘা 3 বিঘা আমি সম্পদ দখল করে নিলাম, তারপর এখানের মধ্যে একটা মসজিদ মাদ্রাসা দিয়ে দিলাম, আর আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে নিলাম, সব তো দখল করে নিছি, এখন আরাম আয়েশ। এরকম কেউ কেউ আছেন, তাই না? আল্লাহ আপনি যে মনে মনে এগুলো ভাইবা ইচ্ছা কইরা গুনাহ করতেছেন আর তওবা করতেছেন, কান্নাকাটি করে আল্লাহ মাফ করে দিবে, তা এই যে জোর কইরা ভূমি দখল করছি, জোর করে ভূমি দখল করছি, যত রকমের এই ভূমিদস্যু আমি হইছি, এগুলা সম্পূর্ণরূপে যার যার মালিক তাকে না দেওয়া পর্যন্ত আপনি যতই আল্লাহ বিল্লাহ করেন, যতই কান্নাকাটি করেন, যতই সবার আগে মসজিদে আসেন, সবার শেষে মসজিদে যান, কিন্তু লাভ হবে না যতক্ষণ পর্যন্ত না হকুল ইবাদ, বান্দার হক বান্দাকে আমি পরিপূর্ণভাবে আদায় না করে দিব, ফেরত না দিব, ততক্ষণ পর্যন্ত মাফ হবে।